Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, শীতকালে কফি একবার এইভাবে মেখে দেখো। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি সানটান পড়ে যায় কিংবা মেচেতা কিংবা পিগমেন্টেশনের দাগ হয়ে থাকে কিংবা মুখে গর্ত গর্ত হয়ে থাকে বা অল্প বয়সী ত্বক কুচকে যাচ্ছে বা বুড়িয়ে যাচ্ছে, ত্বক কালো হয়ে যাচ্ছে কিংবা ডাল বা ড্যামেজ হয়ে গেছে স্কিন। তাছাড়াও বন্ধুরা, শীতকালে অনেকের স্কিন প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যায়। ড্রাই হয়ে যাওয়ার জন্য স্কিনে থেকে প্রচুর পরিমাণে চামড়া উঠতে শুরু করে দেয়। এই সব কিছু সমস্যার সমাধান করে দেবে কিন্তু আজকের এই রেমেডিটা। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দিও। সবার প্রথম আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশন বেলে ক্লিক করে দিও। বন্ধুরা, কফির ফেস প্যাক বানানোর আগে আমরা একটা স্ক্রাবার তৈরি করে নেব। সবার প্রথম একটা বাটিতে দিচ্ছি অল্প একটু শ্যাম্পু। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু দিতে পারো কিংবা ফেস ওয়াশ থাকলে ফেস ওয়াশও দিতে পারো। আর দিচ্ছি হাফ চামচ গ্লিসারিন। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ চালের গুঁড়ো। আমি এখানে একদম মিহি পেস্ট করা চালের গুঁড়ো নিয়েছি। তোমরাও একদম মিহি পেস্ট করা চালের গুঁড়ো নেবে, কারণ চালের গুঁড়োটা যেন দানা দানা না থাকে। আর দিচ্ছি এর মধ্যে 2 চামচ কাঁচা দুধ। আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে ফোটানো দুধ থাকলে ফোটানো দুধও দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা ঘন পেস্ট তৈরি করে নেবে। এবার এই স্ক্রাবারটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, স্ক্রাবারটা মুখে লাগানোর পর 1 মিনিট মুখে স্ক্রাবারটা লাগিয়ে রেখে দেবে। তারপর খুব ভালো করে মুখটা স্ক্রাবিং করে নেবে। বন্ধুরা, এইভাবে স্ক্রাবিং করে নিলে আমাদের স্কিনে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে, এছাড়াও আমাদের স্কিন শুকনো হয়ে গিয়ে চামড়া উঠতে শুরু করে দেয়, এই সব কিছু কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এইরকম স্ক্রাবিং করলে মুখ একদম নরম থাকবে, সফট থাকবে এবং স্কিনে কোনো রকম দাগও থাকবে না। এবার একটা ভিজে রুমাল কিংবা সফট টাওয়াল দিয়ে মুখটা খুব ভালো করে মুছে নেবে। তারপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। দেখবে বন্ধুরা, মুখটা স্ক্রাবিং করার পর স্কিনটা কতটা সফট হয়ে যাবে এবং স্কিনে একটা সুন্দর গ্লো কিন্তু চলে আসে। এবার আমরা তৈরি করে নেব ফেস প্যাক। ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি কফি পাউডার। আমি এখানে 2 টাকা দামের একটা কফির পাউচ ব্যবহার করেছি।
বন্ধুরা, কফি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ কফি আমাদের রোদে পোড়া সানট্যান দূর করতে সাহায্য করে এবং স্কিনের সমস্ত অয়েলিনেস বা স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করতেও খুব ভালো সাহায্য করে। আর দিচ্ছি এর মধ্যে 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল। বন্ধুরা, যেহেতু শীতকাল তাই আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, কারণ নারকেল তেল আমাদের স্কিনকে ড্রাই হতে দেয় না এবং স্কিনের সমস্ত নোংরা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়াও স্কিনে একটা সুন্দর গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনকে খুব ফর্সা করতে সাহায্য করে। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ গোলাপ জল। আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা নর্মাল ওয়াটারও দিতে পারো, তবে গোলাপ জল দিলে এর রেজাল্টটা বেটার পাওয়া যাবে, কারণ গোলাপ জল খুব ভালো টোনারের কাজ করে। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা দারুণ প্যাক তৈরি করে নেবে। এবার কফির ফেস প্যাকটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা লাগিয়ে 10 মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে। বন্ধুরা, শীতকালে কফি একবার এইভাবে মেখে দেখো, দেখবে তোমাদের স্কিন কতটা গ্লো করবে, স্কিনের কোনো দাগ ছোপ থাকবে না, স্কিন ড্রাই হবে না, স্কিন খুব ভালো হেলদি থাকবে। বন্ধুরা, তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে 3 থেকে 4 দিন লাগাতে পারো, দেখবে তোমাদের স্কিনের সমস্ত কালো দাগ ছোপ উঠে স্কিন একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। 10 মিনিট পর একটা ভিজে রুমাল কিংবা সফট টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। এইবার নর্মাল জল দিয়ে আমি মুখটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একবার ব্যবহার করেই আমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।